একটা জিনিস জিনিসই কনস্ট্যান্ট থাকে, ওটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। দশ পার্সেন্ট বারো পার্সেন্ট এরকম আমাদের একটা ডিসকাউন্ট অফারও থাকে।
তখন লুকিয়ে ফ্রিতে দেওয়া হতো।
উত্তর কলকাতার একটি তেলে ভাজার দোকানে আজও নেতাজির জন্মদিবসে ফ্রিতে মেলে তেলে ভাজা। শুধু তাই নয়, বইপাড়ার একটি পাইস হোটেলে নেতাজির জন্মদিবসে খাবারের মূল্যে থাকে ছাড়। জানেন কেন কি রয়েছে নেতাজি সম্পর্কে অজানা ইতিহাস? দেখুন।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এমন একটি স্লোগান দিয়েই সে সময় প্রত্যেক ভারতীয়ের রক্তে উদ্দীপনা জাগিয়ে তুলেছিলেন তিনি। তেইশে জানুয়ারি সেই মহাপুরুষ অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। নেতাজি সম্পর্কে এখনও বেশ কিছু তথ্য অজানা রয়ে গেছে। শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসু খুব খাদ্যরসিক ছিলেন তিনি। তাই তো ছাত্র জীবনে তিনি পুঁই চচ্চড়ির টানে ঢু মারতেন বই পাড়ার এক হোটেলে। প্রেসিডেন্সি কলেজ, তৎকালীন হিন্দু কলেজের ছাত্র ছিলেন নেতাজি। পাশেই ছিল এই স্বাধীন ভারত হিন্দু হোটেল। স্বাধীনতার আগে অবশ্য এই হোটেলের নাম ছিল হিন্দু হোটেল। একশো বছরের বেশি পুরনো এই হোটেলের ঠিকানা আট বাই দুই ভবানী দত্ত লেন, কলকাতা তিয়াত্তর। উড়িষ্যার কটক থেকে চাকরির খোঁজে কলকাতায় আসা মানগোবিন্দ পাণ্ডা নামে এক যুবক এই হোটেল খুলেছিলেন। উনিশশো এগারো সালে কলকাতায় আসেন তিনি। বছরখানেক চাকরির চেষ্টার পর হোটেলটি খোলেন। যে পুঁই চচ্চড়ির টানে এই হোটেলে আসতেন নেতাজি, সেই পথ এই হোটেলে আজও হিট। শুধু সেই পুঁই চচ্চড়ির স্বাদ নিতে আজও এই হোটেলে অনেকে ভিড় জমান। মানগোবিন্দ পাণ্ডার মৃত্যুর পর তারই বংশধর এখন হোটেল চালান। সময় বদলালেও হোটেলের সেই ঐতিহ্য আজও একই রয়েছে। ঘানির সর্ষের তেল, বাটা মশলা ব্যবহার করা হয় রান্নায়। ইতিহাস ঐতিহ্যের টানে আজও মানুষ ছুটে আসেন এই হোটেলে। নেতাজির জন্মদিবস অর্থাৎ তেইশে জানুয়ারির উৎসব হয় এই হোটেলে।
উনি পছন্দ করতেন এখানে পুঁই শাকের চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা বা শুক্তো, আর মসুরের ডাল। আমি যেটা শুনেছি দাদুর থেকে, উনি বরাবর এখানে আসতেন, মোটামুটি উনি আসতেন, খাওয়া দাওয়া করতেন। ওনার ওনাকে দাদু অ্যাকচুয়ালি নিজের হাতে সার্ভ করে খাওয়া দাওয়া দিতেন। আর তারপরে কলকাতার মেয়র হওয়ার পরেও এক দুবার এখানে এসেছিলেন। জানুয়ারি তেইশে এখানে বিশেষ মাছগুলো আছে, যেরকম সর্ষে পাবদা হলো, আপনার ভেটকি হলো, চিতল হলো, চিংড়ি মাছ হলো, আর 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 কালিয়া হলো, এসব উপরে একটা থালি থাকে। দশ পার্সেন্ট বারো পার্সেন্ট এরকম আমাদের একটা ডিসকাউন্ট অফারও থাকে। আমাদের সবসময় কি হয় না, মেনুটা চেঞ্জ হতে থাকে, কিন্তু ওই একটা জিনিস জিনিসই কনস্ট্যান্ট থাকে, ওটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি।
উনিশশো আঠেরো সালে বিহারের গয়া থেকে কলকাতায় এলেন খেদু সাউ। উত্তর কলকাতায় দিলেন এক চিলতে তেলে ভাজার দোকান। পেঁয়াজি, বেগুনি, কাশ্মীরি চপ তৈরি করা শুরু করলেন। এমনই তার স্বাদ যে লোকমুখে ছড়িয়ে পড়ল দোকানের কথা। সেই সময় চপ তেলে ভাজা পরিবেশন করা হতো শাল পাতায়। এরপর খেদু নিজেই জড়িয়ে পড়েছিলেন স্বদেশী আন্দোলনের সঙ্গে। খেদুর এই তেলে ভাজায় নাকি মুগ্ধ হয়ে গিয়েছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। খেদুর হাতের বানানো চপ খেয়ে আপ্লুত হন নেতাজি। তারপর উনিশশো বিয়াল্লিশ সাল থেকে প্রতি বছর নেতাজির জন্মদিনে বিনামূল্যে সাধারণ মানুষকে তেলে ভাজা বিক্রি করতে শুরু করলেন খেদু সাউ। ঐতিহ্যকে বজায় রেখে প্রতি বছর নেতাজির জন্মদিনে বিনামূল্যে তেলে ভাজা দেওয়া হয় এই দোকানে।
আজও সেই ধারা আমরা বজায় রেখেছি। তখন লুকিয়ে ফ্রিতে দেওয়া হতো, বন্ধু বান্ধবদের মধ্যে দেওয়া হতো। এখন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা পুরো সাধারণ মানুষের কাছে এটা তুলে ধরি। আমাদের দোকানের নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সান। আমার দাদু ছিলেন যিনি খেদু সাউ, তিনি তার ছেলের নাম, মানে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সান হচ্ছে আমার বাবা, খেদু সাউয়ের ছেলে, তার নামে দোকানের নাম রাখা হয়েছিল। আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, ফুলুরি, সেই সময় এই চারটে আইটেমই হতো। তার মধ্যে আলুর চপটাই খেতেন এবং পেঁয়াজিটাই খেতেন। আর পরবর্তী সময় আরো অনেক আইটেম বেড়েছে, কিন্তু নেতাজির সময় সেই সময় চারটে করে আইটেম।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।